প্রয়োজন ছাড়া কারো পিছনে ঘুরবেন না। আপনাকে অবহেলা চোখে দেখার সেই কাজটা আপনি করে দিবেন না। আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনাকে খুঁজে নেবে। আর আপনি নিঃস্বার্থভাবে কোনো প্রয়োজন ছাড়া কোনো ব্যক্তির পিছনে ঘুরঘুর করে ঘুরবেন না। তখন আপনাকে ছোটো করে দেখার রাস্তাটা কিন্তু আপনি নিজেই করে দিচ্ছেন। যেন আপনি একটা ব্যক্তির পিছনে যখন ঘুরঘুর করে ঘুরবেন, তখন কিন্তু আপনাকে ওই জায়গায় মূল্যায়ন বেশি একটা করবে না। আর আপনার প্রয়োজন ছাড়া অন্যের পিছনে ঘুরঘুর করে ঘোরার কোনো প্রশ্নই আসে না। আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছার জন্য, আপনার সফলতার কাজটা খুঁজে বের করার জন্য আপনার কাজ নিয়ে আপনি ব্যস্ত থাকুন। আপনাকে যদি কেউ স্মরণ করে, তাহলে আপনি তাকে স্মরণ করবেন। আর আপনি বিনা স্বার্থে, বিনা কারণে একটা মানুষের পিছনে গুড়গুড় করে ঘোরার কোনো আমি প্রশ্নই দেখি না। আর আপনি যদি সেই ব্যক্তির পিছনে আপনি গুড়গুড় করে ঘুরেন, আপনাকে কখনো সে মূল্যায়ন করবে না। আর একটা ব্যক্তির কাছে বারবার যাওয়ার কোনো প্রশ্নই আসে না। আর একটা ব্যক্তির পিছনে যদি আপনি বারবার তাকে নক করেন, তার কাছে যাওয়ার চেষ্টা করেন শুধু শুধু অকারণে, তাহলে সেই জায়গায় আপনি কখনো মূল্য পাবেন না। আর আপনি সবসময় চেষ্টা করতে হবে যে আপনাকে আপনি নিজে আড়াল করে রাখার, তখন দেখবেন আপনি ওই সমাজে মূল্য পাবেন। আর মূল্যহীন মানুষটাকে সবাই কিন্তু পছন্দ করে না, আর যেই মানুষটার মূল্য আছে তাকেই পছন্দ করে। অতএব এখানে দুইটা বিভক্ত আছে যে আপনাকে মূল্যহীন মানুষটাকে কেন পছন্দ করে না। হ্যাঁ, মূল্যহীন আর মূল্যায়ন ছাড়া ব্যক্তি দুইটাই কিন্তু এক নয়। মূল্যায়ন ছাড়া আর মূল্যহীন দুইটাই কিন্তু এক। অতএব যে আপনি একটা ব্যক্তি আছে, দেখবেন যে কোনো কাজ নাই, কর্ম নেই, মানুষের পিছনে পিছনে শুধু শুধু ঘুরঘুর করে ঘুরবে, সে ব্যক্তিটা বলে যে মূল্যহীন। আর যে ব্যক্তি প্রয়োজন ছাড়া কারো কাছে যাবে না, তার নিজেকে আড়াল করে রাখার চেষ্টা করে, সেই ব্যক্তিটা নিজেকে মূল্য দিতে পারে, সেই ব্যক্তিটা নিজেকে আড়াল করে রাখতে পারে, সেই ব্যক্তিটারই কিন্তু সমাজে মূল্য আছে। আর সেই সমাজে মূল্যটা যদি আপনি মনে করেন যে ধরে রাখতে হয়, তাহলে আপনি সবসময় নিজেকে আড়াল করে রাখতে হবে। তখন আপনি সমাজে মূল্য পাবেন, সমাজে দাম পাবেন, সমাজ আপনাকে মূল্যায়ন করবে। আর আপনি যে মূল্যায়ন সমাজে পেতেই চান, তাহলে নিজেকে আড়াল করে রাখতে হবে, কথা কম বলতে হবে। কম বলা ব্যক্তিকে মানুষ পছন্দ করে বেশি, আর বেশি যারা কথা বলে সেই ব্যক্তিকে মানুষ পছন্দ করে না। একটা কথা সবসময় মাথায় রেখে কাজ করতে হবে, এই সমাজটা হচ্ছে কি জানেন, তালাবদ্ধ একটা সমাজ। সেই তালাবদ্ধ করে আপনি মুখটাকে রাখবেন, অবশ্যই আপনি সমাজে মূল্য পাবেন। আপনি সমাজে মূল্য পেতে হলে আপনার মুখটাকে বন্ধ করে রাখতে হবে। যত কথা কম বলতে পারবেন তখন তত সমাজে মূল্য পাবেন, আর যত বেশি কথা বলবেন সমাজে আপনি মূল্য পাবেন না। একটা কথা সবসময় মাথায় রেখে কাজ করবেন, তাহলে আপনি ওই সমাজে মূল্য পাবেন। সেই জিনিসটি হচ্ছে তালাবদ্ধ মুখ। তালাবদ্ধ করে রাখবেন মুখটাকে, নিজেকে আড়াল করে রাখার চেষ্টা করবেন, সমাজে মূল্য পাবেন। সেটা আমি সবসময় নিজেকে ছোট করে দেখেই আমি সবসময় সেই কাজটা করার চেষ্টা করি। আপনিও করবেন, আপনিও পাবেন, সমাজে মূল্য পাবেন। আপনি সমাজে যদি মূল্য নিজে উপার্জন করতে চান, তাহলে আপনি নিজেকে ছোট করে দেখতে হবে।